প্রতিবেশীকে কত গুরু নদীর এক ইহুদির এক ছেলে বিশ্ব নদীর কিছু কাজ করে দিলেন অনেকদিন হলো ছেলেটা আসে না ছোট্ট ইহুদি ছেলে মোবাইল ফোন ছোট্ট ইহুদি ছেলে আসে না খোঁজ দিলেন শুনলেন সে অসুস্থ শুনলেন ইহুদি ছোট্ট ছেলেটা কি দেখতে গেলেন মুসলিম শিশুকে দেখতে গেলেন কোন ধর্মের শিশু মানে আপনার প্রতিবেশী যদি হিন্দু হয় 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 বৌদ্ধ খ্রিস্টান আপনি তার বিপদে আপদে পাশে থাকবেন এটা ইসলামের শিক্ষা ঠিক কিনা বলেন এই যে আপনাদের এখানে বুদ্ধিস্ট নেই বড় হিন্দু নেই গড়া খ্রিস্টান নেই বড় তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নেই না যাবেন খুঁজ খবর নিবেন ভিজিট করবেন পাশে দাঁড়াবেন আপনি যে তাদের খোঁজ খবর নিতেছেন মুসলিম হয়ে আপনি এত চমৎকার আচরণে এটা দেখেই অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে এটাই তো তার বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য বিশ্বনবী হিন্দু মুসলিম ইহুদি বাঁচেন নাই ছোট্ট ইহুদিটাকে দেখতে গেলেন যে দেখে হায়রে কাতর হয়ে সে বিছানায় মৃত্যু সজ্জায় শুয়ে আছে বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিলেন হাত বুলিয়ে বাচ্চাটাকে ইহুদি বাচ্চাটাকে বললেন আসলিম এই শিশু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো

সে পথ ইসলামায় ছোট আয়।